আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দাকে ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘোষণা করে দেন, ও জিবরাইল, আমি আমার অমুক বান্দাকে আমি ভালোবাসি। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্য অন্য আসমানের সকল ফেরেশতাদেরকে ঘোষণা করে দেন, ও আকাশের ফেরেশতারা, আল্লাহ রাব্বুল আলামিন অমুক বান্দাকে ভালোবাসেন। আকাশের ফেরেশতারা জমিনের ফেরেশতাদেরকে ঘোষণা করে দেন, ও জমিনের ফেরেশতারা, আল্লাহ রাব্বুল আলামিন অমুক বান্দাকে ভালোবাসেন। এইভাবে সারা পৃথিবীর সকল মানুষের কাছে প্রকাশ করে দেওয়া হয় যে অমুক বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। সে আয়াতকে সামনে রেখে খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে আমি কয়েকটি কথা বলবো। সেই কথাগুলো হলো, মানুষ আমরা যারা আমল করি, নেক কাজ করি, সেই নেক কাজের লাভ, ফলাফল কি ফায়দা? যারা নেক কাজ করে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি দিবেন, কি ফলাফল, এই জাতীয় চারটা ফলাফল পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। যারা নেক কাজ করে তাদেরকে চারটা পুরস্কার দান করেন। কয়টা বলেন? আচ্ছা, কোন কোন বর্ণনায় আছেন পাঁচটা। আমি যে আয়াতটুকু আপনাদের সামনে তেলাওয়াত করেছি সেই আয়াতের ব্যাখ্যায় রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি এই আয়াতের ব্যাখ্যায় সেই দুনিয়ার ফলাফলটুকু উল্লেখ করেছেন তাফসীরের কিতাবে। আমি আপনাদের সামনে সে আয়াতের অর্থ এবং দুনিয়ার যে পুরস্কার, পাশাপাশি আখিরাতে কি পুরস্কার নেক কাজ করি, সংক্ষিপ্ত আকারে হুজুর আসার আগ পর্যন্ত সেই বিষয়গুলো আপনাদের সামনে আলোকপাত করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইখলাসের সাথে বলার, আমরা যারা উপস্থিত আছি ইখলাসের সাথে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। এই আয়াতের ভিতরে আল্লাহ বলেন, মান আমিলা সালিহ, যে ব্যক্তি নেক কাজ করবে, মিন যাকারিন আও উনসা, পুরুষ হোক অথবা মহিলা হোক। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদের সাথে নারীদেরকেও অ্যাড করেছেন, সুবহানাল্লাহ বলে। কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে সম্বোধন করেছে। যেমন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বিভিন্ন জায়গাতে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনদেরকে সম্বোধন করে বলেছে। কদ আফলাহাল মুমিনুন, কদ আফলাহা মান তাযাক্কা। এইভাবে জায়গায় জায়গায় পুরুষদেরকে সম্বোধন করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। কিন্তু এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদের সাথে মহিলাদেরকেও অ্যাড করেছেন। সুবহানাল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ একটা আয়াত। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে মেসেজ, যে আদেশটুকু করতেছে, সে আদেশটা সামগ্রিকভাবে আদেশ, একসাথে এক বাক্যে, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা, যে ব্যক্তি পুরুষ হোক অথবা মহিলা হোক নেক কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি দুনিয়াতে তাকে হায়াতে তয়্যিবা দান করব। সুবহানাল্লাহ। দুনিয়াতে আমি তাকে সুখময় জীবন দান করব, শান্তিময় জীবন দান করব, বেজাল মুক্ত জীবন দান করব, আরামদায়ক জীবন দান করব। সুবহানাল্লাহ বলে দুনিয়ার পুরস্কার। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ওয়ালানাজজিয়ান্নাহুম, বদলা দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে, বিআহসানি মা কানু ইয়ামালুন, যে আমল করবে বান্দা সে আমলের বদলা আল্লাহ পরকালে দান করবেন। সুবহানাল্লাহ। ও মুসলমান, এই আয়াতের ভিতরে নেক কাজ করলে দুনিয়াতে যে লাভ, একটা পুরস্কারের কথা বলেছেন, সেটা হলো হায়াতে তয়্যিবা, নেক হায়াত। এই আয়াতের ব্যাখ্যায় রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, ওয়াজ মাহফিলে আসো, নেক কাজ করো, দুনিয়াতে পাঁচটা পুরস্কার। কয়টা পুরস্কার বলেন? পাঁচটা পুরস্কার। এক নম্বর হলো সুস্থতা। সুস্থতার নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ বলি। সুস্থতা আল্লাহ পাকের সবচেয়ে বড় একটা নিয়ামত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়াতে আমার উম্মতেরা সবচেয়ে বেশি গাফেল দুইটা নিয়ামত সম্পর্কে, অথচ দুইটা নিয়ামত আল্লাহর কাছে সবথেকে বেশি দামি। আল্লাহর নবী বলেন, নিয়ামাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, আস-সিহহাতু ওয়াল ফারাগ।
আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা এমন দুইটা নিয়ামত রয়েছে যেই দুইটা নিয়ামত সম্পর্কে অনেক গাফেল। এক নম্বর হইল সুস্থতা, দুই নম্বর হইল অবসর সময়। সুস্থতাকে আমরা কদর করি কম। সুস্থ আছি ঠিকমতো নামাজ পড়ি না, সুস্থ আছি জিকির করি না, সুস্থ আছি এবাদতে নিজের সময়টুকু ব্যয় করি না, সময় আছে সময়টুকু মাহফিলে আসি না, সময় আছে নামাজ পড়ি না। এই জন্য আল্লাহর নবী বলছেন, ও আমার উম্মতেরা, এই দুইটা নিয়ামতকে গনিমত মনে করো। সুবহানাল্লাহ, ঠিক কিনা? যদি আল্লাহ অসুস্থ করে তাহলে আপনি সুস্থ হতে পারবেন? কি বলেন? আল্লাহ যদি কাউকে সুস্থ না করে কোনোদিন সুস্থ হতে পারবেন। এই যে আমি কথা বলতেছি, আল্লাহ পাকের নিয়ামত। এই যে আপনি আমি সুস্থ আছি, আল্লাহ পাকের নিয়ামত, শুকরিয়া আদায় করতে হবে। সুস্থতা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। আর এই সুস্থতা আসে মানুষ নেক কাজ করলে, নামাজ পড়লে একটা মানুষ সুস্থ থাকে, রোজা রাখলে মানুষ সুস্থ থাকে, যাকাত দিলে সুস্থ থাকে, দান খায়রাত করলে সুস্থ থাকে, ঠিক কিনা বলেন? দুই নম্বর, নেক কাজ করলে দুই নম্বর যেই পুরস্কারটা, সেটা হলো রিজিকের অভাব হবে না। দুনিয়াতে যারা নামাজ পড়বে, দুনিয়াতে যারা আল্লাহর কাজ করবে, তাদের কোনোদিন রিজিকের অভাব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গায় থেকে তাদের রিজিকের ব্যবস্থা করবেন, কোনোদিন কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ। রিজিকের মালিক কে বলেন সবাই? রিজিকের মালিক কে? আল্লাহ। রিজিক দেওয়ার মালিক আল্লাহ। সুতরাং আমি আপনি যখন আল্লাহর ইবাদত করব, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য বরকতপূর্ণ রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। করবেন কি না? আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ও দুনিয়ার মানুষ, পৃথিবীতে যত বিচরণ প্রাণী, বিচরণশীল প্রাণী রয়েছে, সব কিছুর রিজিকের দায়িত্ব আমি আল্লাহর হাতে। সুবহানাল্লাহ। বিশ্বাস হয়নি? আজকে রিজিকের জন্য আমরা খুব পেরেশান, রিজিক রিজিক। অথচ আপনি আমি সৃষ্টি হওয়ার আগে, আপনার আমার রূহ সৃষ্টি করার আগে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহ। এরপরও আমরা এই রিজিকের জন্য এত পেরেশানি, এত টেনশন করি, এত কিছু মারামারি খানাখানি, শুধু একমাত্র টাকা, শুধু একমাত্র রিজিক, শুধু একমাত্র খাবারের জন্য। এটা অনেক লম্বা বিষয়, হয়তো এই বিষয়ে আলোচনা অনেক দূরে চলে যাবে। যাই হোক, 3 নম্বর যেই পুরস্কারটা নেক কাজ করলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যেটা উল্লেখ করেছেন সেটা হলো, যারা নেক কাজ করে তাদের চেহারার মধ্যে উজ্জ্বলতা চলে আসে। সুবহানাল্লাহ বলে চেহারা সুন্দর থাকে। দেখবেন যে মানুষেরা নামাজ পড়ে তাদের চেহারা অনেক সুন্দর, যারা তাহাজ্জুদ নামাজ পড়ে দেখবেন তাদের চেহারা চকমক করে, ঝকঝক করে। যারা আল্লাহর হুকুম মতো চলে তাদের চেহারার মধ্যে আল্লাহর পক্ষ থেকে একটা নূর চলে আসে। কি বলেন, ঠিক কিনা? কিছু মানুষ দেখবেন অনেক সুন্দর কিন্তু নামাজ পড়ে না, আল্লাহর হুকুম মতো চলে না, দেখবেন চেহারাটার মধ্যে চাইতে মনে চায় না, চেহারার মধ্যে নূর নাই। চেহারার নূর আসে নেক কাজ করলে, সেই নূরটা আল্লাহ প্রদত্ত। আপনি যখন আল্লাহর হুকুম পালন করবেন, আল্লাহর পক্ষ থেকে আপনার চেহারার ভিতরে এমন একটা নূর আল্লাহ দিয়ে দিবেন যে আপনার চেহারার দিকে তাকাইতে মনে চাইবে। দেখবেন বড় বড় আলেমদের দিকে যারা নেককার পরেজগার নামাজ পড়ে তাদেরকে দেখলে ভালোই লাগে। আর যারা দেখবেন শুধু গুনার কাজে ব্যস্ত থাকে, শুধু অন্যের কাজে ব্যস্ত থাকে, যদিও সুন্দর একদম লাল, দেখবেন যে চেহারাটা মনে হয় যেন একটা বান্দরের মতো। কি বলেন, ঠিক কিনা? চাইতেই মনে চায় না, চাওয়ার উপযুক্ত থাকে না। তো নেক কাজের মাধ্যমে চেহারার মধ্যে উজ্জ্বলতা আসে, চেহারার মধ্যে লাবণ্যতা আসে, চেহারার মধ্যে সৌন্দর্য ফুটে আসে। যারা নামাজ ফজর, বিশেষ করে ফজর নামাজ যারা পড়বে, আলাদাভাবে আল্লাহর পক্ষ থেকে সাকিনা রহমত তাদের প্রতি বর্ষণ হবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন যে সকালবেলার সময়টা বরকতপূর্ণ সময়। ফজর নামাজ যারা পড়ে তারা আল্লাহর পক্ষ থেকে বরকত প্রাপ্ত হয়, তারা নিয়ামত প্রাপ্ত হয়, তাদের রোগ কম হয়, তারা অসুখ এবং তাদের বড় বড় কঠিন কঠিন রোগ হয় না যারা সকালবেলা উঠে, ফজরবেলা যারা উঠে। কারণ আল্লাহ নবী দোয়া করছেন যে আল্লাহ সকালবেলার সময়টা এটা বরকতপূর্ণ করে দাও। সুতরাং সকালবেলা যারা উঠবে, ফজর নামাজ যারা পড়বে, ফজরের আবহাওয়া, ফজরের সময়টা আল্লাহ প্রদত্ত একটা বরকতপূর্ণ সময়। ওই সমস্ত মানুষের খুব বড় ধরনের রোগ কম হয়, ওই সমস্ত মানুষ সুস্থ থাকে অনেক বেশি, তাদের চেহারার মধ্যে উজ্জ্বলতা থাকে অনেক বেশি। তো যাই হোক, 3 নম্বর বলতেছিলাম, যারা নেক আমল করবে 3 নম্বর পুরস্কার দুনিয়াতে তাদের চেহারা অনেক সুন্দর হবে, চেহারা অনেক উজ্জ্বল হবে, যদিও কালো, যদিও বিশ্রী, যদিও আল্লাহ প্রদত্ত সে কালো হয়, কিন্তু তার চেহারার মধ্যে আল্লাহর পক্ষ থেকে একটা নূর চমকাইতে থাকবে। সুবহানাল্লাহ। 4 নম্বর পুরস্কার, যারা নেক কাজ করবে তাদের 4 নম্বর পুরস্কার হইল আল্লাহর পক্ষ থেকে একটা নূর তার দিলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে একটা নূর দিবেন।
হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার মতো একটা যোগ্যতা দিয়ে দিবে। অনেক মানুষ দেখবেন কোনটা সত্য কোনটা মিথ্যা পার্থক্য করতে পারে না, সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করার তার কোনো জ্ঞান নাই। যারা নেক কাজ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সত্য মিথ্যার পার্থক্য করার জ্ঞান দান করবেন। সে বুঝবে এটা সত্য, এটা সঠিক, এটা আমার করা দরকার। সঠিক জ্ঞান, সঠিক বুদ্ধি, এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত, সেটা আল্লাহ পাক দান করেন যারা নেক কাজ করে। অর্থাৎ লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক বড় জ্ঞানী ছিলেন, অনেক বড় হিকমতপূর্ণ ছিলেন, যার নামে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা নাজিল করেছেন, যার কথা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, যার নসিহত উনি ওনার সন্তানের জন্য করেছেন, ওই নসিহতগুলো আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। এবার চিন্তা করেন উনি কত দামি ব্যক্তি, সুবহানাল্লাহ। ওই লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন হিকমত দান করেছিলেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ। আমি লুকমানকে হিকমত, প্রজ্ঞা, জ্ঞান দান করেছি, সুবহানাল্লাহ। হিকমত বলা হয় নিজের এলেমটাকে যথাযথভাবে প্রয়োগ করার ব্যবস্থা জানা, সেটার নাম হইল হেকমত। আমাদের দেশের ভাষায় যেটা বলা হয়, এক মন এলেমকে চালাইতে 10 মন হেলেম লাগে। আমাদের মুরব্বীরা বলে, ঠিক কিনা বলেন? এই হেলেমটা, এটাও হেকমত, এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ সকলকে দান করেন না। যারা নেক কাজ করেন, যারা বেশি বেশি আবাদত বন্দিগি করেন, আল্লাহ তাদেরকে দান করেন। সত্য মিথ্যার পার্থক্য করার জ্ঞান তাদের মধ্যে থাকে, সঠিকটা অনুধাবন করার জ্ঞান থাকেন। আর যারা নেক কাজ ছেড়ে দেয়, গুনার কাজে লিপ্ত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এক জায়গায় বলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। সঠিক জ্ঞানটা, সঠিকভাবে আল্লাহকে চিনা, নেক কাজ করার, এগুলির থেকে যারা বিরত থাকে, আল্লাহ তাদের কলবের মধ্যে মোহর মেরে দেন, চোখে মোহর মেরে দেন, কানে মোহর মেরে দেন, জবানে মোহর মেরে দেন। এইগুলি তারা ভালো জিনিস অনুভব করে না, বুঝে না, বুঝে আসে না, সেই বুঝটা তাদের দিলে থাকে না, ঠিক কিনা বলেন? সেটা নেক কাজ না করার কারণে আস্তে আস্তে দিল থেকে ভালো জিনিস বুঝার অনুধাবনটা তার অন্তর থেকে চলে যায়। যারা নেক কাজ করে, আল্লাহ পাক তাকে ভালো কাজ বুঝার অনুধাবন, সেই যোগ্যতা, সব মিল করে চলার, মানুষকে মেনটেন করার এবং ভালো ভালো কাজগুলো বেশি বেশি করার সেই যোগ্যতা আল্লাহ তাকে দান করেন। বলতেছিলাম 4 নম্বর হলো, নেক কাজ যারা করে আল্লাহ তাদের দিলে একটা নূর দান করেন, যে নূরের মাধ্যমে ভালো মন্দ পার্থক্য করার যোগ্যতা তার দিলের ভিতরে পয়দা হয়ে যায়। 5 নম্বর যে পুরস্কারটা, সেটা হলো যারা নেক কাজ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে ইজ্জত সম্মান বাড়াইয়ে দেন। সুবহানাল্লাহ বলি। কি বলেন, ইজ্জত সম্মান চাইনি? আজকে মানুষ সম্মানী হওয়ার জন্য দেখবেন এমপি হওয়ার জন্য চেষ্টা করতেছে, মেম্বার হওয়ার জন্য, এই এই হওয়ার জন্য। তার মানে ইজ্জত সম্মান, দুনিয়ার মানুষ যেন আমাকে চিনে, দুনিয়াতে যেন আমি একজন বড় নেতা হতে পারি, ইজ্জত সম্মানের জন্য কত কষ্ট, কত চেষ্টা, কত পেরেশানি করতেছে। যে মানুষ হাজার হাজার মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য এবং মানুষ আমাকে চিনবে, আমি অনেক বড় একজন নেতা, এই জাতীয় বহু অবস্থা চলতেছে। যেহেতু সামনে নির্বাচন, আপনাদের চোখের সামনে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার উম্মতেরা, যদি তোমরা সম্মানী হতে চাও, মানুষের কাছে তোমরা দামি হতে চাও, তাহলে ইবাদত করো, মাধ্যমে মানুষ দামি হয়। যেরকম কোনো মানুষ যখন নেক কাজ করে, নামাজ পড়ে, রোজা রাখে, ওই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। সুবহানাল্লাহ বলি। ওই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। আর আল্লাহ যদি আপনাকে আমাকে পছন্দ করেন, তাহলে আর কোনো দরকার আছে? কি বলেন, আর কোনো দরকার আছে? আর কোনো কিছুর দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দাকে ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘোষণা করে দেন, ও জিবরাইল, আমি আমার অমুক বান্দাকে আমি ভালোবাসি। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্য অন্য আসমানের সকল ফেরেশতাদেরকে ঘোষণা করে দেন, ও আকাশের ফেরেশতারা, আল্লাহ রাব্বুল আলামিন অমুক বান্দাকে ভালোবাসেন। আকাশের ফেরেশতারা জমিনের ফেরেশতাদেরকে ঘোষণা করে দেন, ও জমিনের ফেরেশতারা, আল্লাহ রাব্বুল আলামিন অমুক বান্দাকে ভালোবাসেন। এইভাবে সারা পৃথিবীর সকল মানুষের কাছে প্রকাশ করে দেওয়া হয় যে অমুক বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন।